প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মংলি গ্রামে। আজকে আপনাদেরকে একদম সুপার হিট বেশ কিছু সুন্দর সুন্দর সেরা জাতমানের গরু দেখাবো। যে গরুগুলো কালেকশন করেছেন আমাদের সকলের পরিচিত একজন চাচা আবু হোসেন চাচা। চাচার কাছে আজকে এই কালেকশনগুলো আপনাদেরকে একে একে দেখাবো, জাতমান সম্পর্কে জানাবো। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনার ব্যবসা বাণিজ্য খবর আপাতত আল্লাহ ভালো আছে, খারাপ না।
তো ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে? ভালো আছে। তো মোটা মোটা সব গরু নিয়ে আসছেন একদম?
গরু ছিল মেলা, কাল বেচা করে আমি 7টা গরু ছিল আপনার।
সাতটা আছে।
হ্যাঁ,
এই সাতটায় তাহলে দেখি। প্রথম যে গরুটা দেখতে পাচ্ছি এটা কোন জাতের?
এই গরু আছে এখানে 7 পিস গরু।
জি,
7টাই গরু হলো, তার মধ্যে 6টাই শাহিওয়াল আর একটা আছে নেপালি গির।
একটা গির আছে নাকি? এটা কোনটা?
এটাই নেপালি গির।
প্রথমে গির।
প্রথমে গিরটা রেখেছি।
আচ্ছা, গিরের যে বৈশিষ্ট্য দর্শক, ওর মাথা চূড়া, নাভি কম্বল দিকে লক্ষ্য রাখবেন যে কেমন কি বৈশিষ্ট্য রয়েছে, দাঁতের কি পরিস্থিতি এটা।
দাঁতের পরিস্থিতি 7টা গরু দাঁত সমতুল্য গরু, 7টার ভিতরে 5টা দাঁড়িয়ে গেছে, 2টা দাঁত লড়াবড়া হয়েছে, হয়ে যাবে এটাও।
আচ্ছা, এটা কি পড়েছে না নড়বড় করছে?
এটা হয়েছে।
হয়ে গেছে।
হ্যাঁ, এটা ওজন বলতে গেলে 5.5 মণ প্লাস মাল আছে এটা আছে।
ওজন কেমন হবে এটার? 5.5 প্লাস। দাম কেমন রাখবেন এটার?
এ মালের দাম লাগছে 146,000।
1,46,000। তো দর্শক, আমি যেটা বলবো দাম দর করে নিতে পারবেন, তবে প্রত্যেকটা গরুর ক্ষেত্রে দেখেন নিখুঁত গরু, কোনো দাগ নাই, স্ট্রাকচার ভালো, জাতমান ভালো, দেখে যাচাই বাছাই করে কাকার সাথে কথা বলে নেবেন। পরবর্তী 2 নম্বরটা দেখবো আমরা। এটা একটা খুবই সুন্দর গরু, নাভি কম্বল এটার অনেক সুন্দর।
দেখেন
কাকা, আপনার দ্বিতীয় গরুটার জাতটা শাহিওয়াল তো আপনি বলছিলেন যেটা গির সেটা দেখে ফেলেছি, এখন ধারাবাহিকভাবে সবগুলো গরু দেখবো শাহিওয়াল জাতের গরু।
100 শাহিওয়াল। হ্যাঁ, 100 শাহিওয়াল।
আচ্ছা, এটার বয়সটা কেমন হয়েছে কাকা?
এটা বয়স দেখেন।
দুইখান হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই গরুটা একদম চকচকে টকটকে কালারের একটা গরু, দুই দাঁত বয়স হয়ে গেছে। ওজনে কেমন হবে কাকা?
এটা ওজন 5.5 মাল আছে এটা।
5.5 মণ। দামটা কেমন রাখবেন?
এ মালার দামও ওই একই ধরনের মাল, দাম পড়বে এটাও।
আচ্ছা, একই দাম। চলেন পরবর্তী তাহলে 3 নম্বর যে গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি।
হ্যাঁ,
আসলে গরুগুলোর জাতমানটা দেখতে হবে, বারবার আমি বলছি। কাকার কাছের কালেকশনগুলো একদম নিখুঁত কালেকশন, কোনো খুঁত খাম দাগ নেই, পরিষ্কার গরু নিয়ে যেতে হবে, তাহলে লাভবান হওয়া যাবে। এটা কোন জাতের?
শাহিওয়াল।
শাহিওয়াল। শাহিওয়াল যে বৈশিষ্ট্য দর্শক চাইলে দেখে নিতে পারবে। এটার বয়স?
মানে কথা আছে কি যে গরুর সাথে কথা অতিক্রম কোনো কথা বললে যারা গরু দেখে তারা বিরক্ত বোধ মনে করে, এত কথা বলতে হবে কেন?
জি না না, যা আছে সেটা বলতে হবে অবশ্যই।
অল্প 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 কথাতে শেষ করতে হবে।
আর একটা গরু দিয়ে তাকালে দর্শক বুঝে যায়।
হাড়ের ভাত কিন্তু একটা টিপা লাগে।
জি জি জি, সব ভাত টিপে দেখা লাগে না।
তো গরু বেশি কথা বললে আমরা কাস্টমার কষ্ট পায়, এত কথা বলে কেন, অত কথা বলে কেন, অল্প কথা শেষ করতে হবে।
হ্যাঁ, এটার কি অবস্থা বলেন?
7টা গরু বাঘের মতন গরু দেখে বসে দেখেন।
ওজন কেমন এটার?
এটা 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 ওজন আছে 4.5 মণ।
4.5 মণ। এটা কি কেমন কি দামটা চাচ্ছেন বলেন?
এই মাল দাম আছে 135।
1,35,000। চলেন পরবর্তী 4 নাম্বারটা দেখি। এটা কোন জাতের?
এটা শাহিওয়াল।
শাহিওয়াল।
হ্যাঁ, বয়স দুখান দাঁত।
এটার বয়স? দুই দাঁত হয়ে গেছে।
যে
আচ্ছা, আজকের কালেকশন এটা হচ্ছে 4 নাম্বার গরু, দুই দাঁত বয়স, নাভি কম্বল বেশ ঝুলন্ত।
সামনে যে 3.5 মাস সামনে সময় আছে, 24-এর যে সময় 3.5 মাস সময় আছে, সে গরু 3 মাস খাওয়ালে সে গরু তৈরি যাবে।
জি জি। আচ্ছা, এই 4 নাম্বার গরুটা,
খামাররা একটু পরিপূর্ণ খাওয়া ঠিক দিলে সে গরু আর সময় লাগবে না।
আচ্ছা আচ্ছা, এই 4 নাম্বার গরুটা কেমন কি আছে বলেন ওজন?
এই মালটা ওজন আছে 1000 শর্ট আছে 5 মণ।
দাম কেমন রাখবেন?
এ মালের দাম রাখছি 138,500।
1,38,500। দাম দরের সুযোগ আছে তো?
যে কিছু সম্মান তো করা যাবে একটু।
পাশেরটা দেখেন, 5 নম্বর কালেকশন, একদম পাকা খয়েরি কালারের গরু।
হয় টকটক ঘরে ডাপা।
আচ্ছা, এটা আবার টকটকে খয়েরি, জাতে শাহিওয়াল।
হ্যাঁ, যাতে শাহিওয়াল।
আচ্ছা আচ্ছা, শাহিওয়াল জাতের আরো একটা গরু, 5 নম্বর কালেকশন। বয়সটা কেমন হয়েছে কাকা?
বয়স দুই দাঁতে দাও।
এটাও দুইটা দাঁত হয়ে গেছে।
যে
আচ্ছা আচ্ছা, দেখার মতো কালেকশন। ওজন কেমন হবে?
ওজন এটা 5.5 মণ মাল আছে এটা।
5.5 মণ।
হ্যাঁ, এবার দাম আছে 145,000।
দামটা কত রাখছেন? 1,45,000 টাকা। দাম দরের সুযোগ আছে?
কিছু সম্মান তো অবশ্যই আছে।
পাশেরটা যেটা আছে সেটা দেখান আজকে 6 নম্বর কালেকশন। এটা কোন জাতের?
এটা 100 শাহিওয়াল।
100% শাহিওয়াল।
হ্যাঁ,
এই গরুটার বয়স কেমন হয়েছে?
বয়স দুই দাঁত।
দুইটা দাঁত হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জাত মানের দিকে লক্ষ্য রাখেন দর্শক, প্রতিটা গরুর জাত মান ভালো মতো দেখেন, নাভি কম্বল রয়েছে কিনা, গঠন কেমন।
হ্যাঁ,
এটা
এত পরিমাণ গায়ের সব ফেপার গরু, দেখেন না গরু।
অনেক শক্তিশালী গরু। ওজন কেমন আছে এটার?
এটা ওজন, এটা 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 ওজন 5.5 মণ প্লাস মাল আছে।
আর দাম দর?
এ মাল দাম আছে 46,100,
সেরা কালেকশন আরো একটা 7 পিস।
7 পিস।
এই 7 নম্বর গরুটা আরো আকর্ষণীয়, লাল টকটকে গরু।
একবারে যাকে বলে খয়নি
শাহিওয়াল লাল টকটকে হলে আরো সৌন্দর্য বেশি।
হাট দুই দাঁত দেখেন, হাটের দাঁতটা দেখেন,
বয়সটা কেমন হয়েছে এটার? দুইটা দাঁত। ওজন কেমন হবে? আচ্ছা দেখান দেখান দর্শক, এই পাশ থেকে আমরা দেখাই।
দাঁত দেখে
এই যে দর্শক, একটা পড়ে গেছে, ও একটা উঠে গেছে, একটা উঠছে।
দুইটি পড়েছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা কাকা, এটার ক্ষেত্রে এখন কেমন কি দাম দর হলে দিবেন?
হ্যাঁ, এমার দাম রাখছে 145।
দাম 1,45,000। তাহলে আপনার 7 পিস করে 1,45,000, 42 এই ধরনের দাম দর ছিল।
যে
কেউ যদি একসঙ্গে নিতে চায় সেই ক্ষেত্রে কি ছাড় রাখছেন বলেন?
এই মালটা যদি কোনো ব্যক্তি, কোনো বন্ধু, কোনো খামারি ভাই বন্ধু সেই 7টা করে একবার কোনো ভাই নিতে চায়, এই 7টা মালের দাম রাখবো একবার সর্বনিম্ন বিক্রি করবো বিধায় দাম চাচ্ছি এটা।
একদম স্বল্প কথাতে দিয়ে দেন। জি জি
মানে কাটে কেটে দামের একটা বৈশিষ্ট্য আলাদা।
হ্যাঁ হ্যাঁ
আর এই 7টা করে কোনো ব্যক্তি একজন যদি নিতে চাই, তো এই 7টা মালের দাম রাখছি আমি 500 কম করে, 30,500 কম চাচ্ছি, এটা 29,500 পিস চাচ্ছি এটা আমি।
জি, 29,500 টাকা পার পিস।
হ্যাঁ,
তো বন্ধুরা যদি পছন্দ হয় অবশ্যই কাকার নাম্বার তো স্ক্রিনে থাকছে, সরাসরি কথা বলবেন। আর কাকাদের বাসায় প্রতিনিয়তই দর্শক আসছে, আপনারাও আসেন। রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মংলি গ্রাম।
আজকে আসছিল একটা পার্টি, আজ একটা পার্টি আসছিল, সেটা হলো ভোলা।
হ্যাঁ আমি দেখলাম ভোলা থেকে, সারা দেশ থেকে আসছে।
হ্যাঁ, জি, গরু দিলাম তো সিদ্ধি।
তো আপনারা এসে দেখে নেওয়ার সুযোগ থাকছে। তো কাকা আবার দেখা হবে ইনশাআল্লাহ। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতু।